প্রতি বছরের ন্যায় এবারও খোয়াই ঐকতান সার্বজনীন শ্যামা পূজা কমিটির উদ্যোক্তারা খোয়াই টিকে ডিকে রোডে বিবেকানন্দ চৌমুহনী সংলগ্ন স্থানে শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছেন। এই বছর পুজো কমিটির আহ্বায়ক হলেন সাংবাদিক সত্যরঞ্জন দেব, সভাপতি পদে সাংবাদিক প্রদীপ ঘোষ, সহ সভাপতি বাসুদেব ভট্টাচার্য, সম্পাদকে সাংবাদিক শুভঙ্কর দে, সহ সম্পাদক সাংবাদিক পঙ্কজ ভট্টাচার্য ও সংস্কৃতি সেবক সৌরপ্রতিম শর্মা, কোষাধ্যক্ষ সাংবাদিক মিঠুন আচার্য, সদস্য সাংবাদিক কালিদাস ভৌমিক, ব্যবসায়ী সুকৃত গোপ, আলোকচিত্র শিল্পী প্রশান্ত আচার্য, সাংবাদিক অনুপ দত্ত চৌধুরী, অতিথি অধ্যাপক সৌরভ গোপ, ব্যবসায়ী গোপাল গোপ, বাদল দেব প্রমুখরা। আসন্ন শ্রী শ্রী শ্যামামায়ের পুজো উপলক্ষে ঐকতান সার্বজনীন শ্যামা পুজো কমিটির উদ্যোগে শ্রী শ্রী শ্যামা মায়ের পূজানুষ্ঠান করার পাশাপাশি দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হবে, হবে সাংস্কৃতিক অনুষ্ঠানও। এছাড়াও রয়েছে মহাপ্রসাদ বিতরণ। প্রয়াত সাংবাদিক শুভাশিস দাসের পুণ্য স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হবে। তৎসঙ্গে আরও বিভিন্ন সমাজ ও সংস্কৃতি সেবামূলক কাজ করা হবে। এটাও উল্লেখ্য যে ঐকতান সার্বজনীন শ্যামা পূজা কমিটির তরফে জাতি, ধর্ম, বর্ণ ও দলমত নির্বিশেষে সমাজের সর্বস্তরের মানুষকে শ্রী শ্রী শ্যামা মায়ের পূজানুষ্ঠানে আসতে সাদরে আমন্ত্রণ জানানো হয়েছে।
নমস্কার। আমরা গত বছর থেকে খোয়াইয়ের সুভাষ পার্ক স্থিত টিকে টিকে রোডে আমরা ঐকতান সার্বজনীন শ্যামা পূজা কমিটি আমরা মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। আপনারা অনেকেই জানেন এই শ্যামা পূজাকে কেন্দ্র করে আমরা বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচিও করে থাকি। এবছরও তার অন্যথা হচ্ছে না। জাঁকজমকপূর্ণভাবে খোয়াইয়ের সর্বস্তরের মানুষের সহযোগিতা নিয়ে আমরা এবছরও মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। আপামর খোয়াইবাসী সমেত রাজ্যবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আসুন, পুজোর দিনগুলিতে আমাদের পুজো মণ্ডপে আসুন এবং যে সামাজিক কর্মসূচিগুলি রয়েছে সেই কর্মসূচিগুলিতে আপনারা আমাদের অংশগ্রহণ করুন। পাশাপাশি আমরা বিভিন্ন বস্ত্রদান থেকে শুরু করে অন্যান্য কর্মসূচিও করছি। তো আপনাদের সকলের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি এবং দীপাবলির আবারও সবাইকে হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই ঐকতান সার্বজনীন শ্যামা পূজা কমিটির তরফ থেকে। এবং শেষে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে আমরা সমাজের যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ রয়েছে, আমরা সাংবাদিকরা রয়েছে এবং পাশাপাশি এখানকার যারা বুদ্ধিজীবীরা রয়েছে, সাংস্কৃতিক ব্যক্তিত্বরা রয়েছে, এখানে ব্যবসায়িকরা রয়েছে, সর্বস্তরের মানুষ মিলে কিন্তু আমরা এখানে শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হই। আপনাদের সবার আমন্ত্রণ রইল। নমস্কার।
Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.